Good morning everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাপি ঘুম থেকে উঠে পড়েছে, ওর জন্য এখন একটু ডিমের অমলেট করছি। এখন ডিমটা একটু পছন্দ করে ওটাই দিই। যে বাপির ডিমের অমলেট হয়ে গেছে। আর বাবু এখন গাড়ি নিয়ে খেলছে এখানে। বাপি চলো সোফায় গিয়ে বসবে, চলো টিফিন করবে, চলো চলো চলো। পড়ে গেছে, তুলে নাও। এখন রান্না করব। আজকে রান্না করব মাছের ঝাল দেওয়া আর বাপির জন্য ঝোল, কারণ ওদিকে মানে আমার শাশু শ্বশুর শাশুড়ি মার হচ্ছে এক জায়গায় নেমন্তন্ন আছে, কিন্তু মা ওদিকে রান্না করেছে ঠাকুর ঘরে, কারণ আমাদের ঠাকুরকে তো দুপুরবেলা ভোগ দিতে হয়, মা করেছে, তাই আমার ওদিকে চাপ নেই, আমি এদিকে করবো। এটা হচ্ছে কই মাছ। আমি তো কই মাছ খাই না, শুধু ও খায় তাই ওর জন্য করেছে। আর এদিকে মাছ ভাজা চলছে।
ঠাম্মা বলছে যে তোর নাকটা ধরি, তোর কানটা ধরি, তোর মুখটা ধরি, তোর হাত ধরি।
ওই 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 ওই
এবার হাত এ হাত দিল, এ হাত দিল, আবার এ পা দিল, এ পা দিল, সব ধরতে হবে।
বম্মাকে একটু আদর করে দিয়ে, তা একটু আদর করে দিয়ে যা। আচ্ছা ঠাকুরদা, ঠাকুর দাদাকে একটু আদর করে দাও, ঠাকুর দাদা চলে যাবে। এদিকে তরকারি বসিয়ে দিয়েছে, এখানে পেঁয়াজ আদা রসুন লঙ্কা বাটা দিয়েছি। এবার একটু হলুদ দেবো, লবণ দেবো, জিরের গুঁড়ো দেবো, আর একটু ঝাল হবে তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার মশলাটা একটু কষিয়ে নিই, সামান্য একটু মিষ্টি দেবো, একটু জল দেবো। এই ঝোল ফুটছে, এবার মাছগুলো দেবো। আর ঝাল দেওয়া কমপ্লিট। উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি যাতে ভালো গন্ধ আসে। আমি ভালো রান্না করতে পারি না, যা পারি তাই করি, তাই আমার বরমশাই খেয়ে নেয়, বলে ভালো, শ্বশুরবাড়ি সবাই ভালো, তাও চেষ্টা করি ভালো করার। নিতাই গৌর এসছে আমাদের বাড়ি। এই যে হচ্ছে, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ চলে যাচ্ছে নিতাই দাদা। ছাতাটা ধর। স্নান টান করে এখন বসে আছি, আর বাবু এই যে গাড়ি নিয়ে খেলছে।
তোমার খাওয়া হয়েছে? বা ভালো ছেলে। আপনি তোমার চোখ কই, নাক কই, নাক কই, আর জিভ, জিভ, আর আস্তে জিভ কই, জিভ, আর দাঁত, দাঁত, হাত কই, হাত, তো আঙুল, হাত, হাতের আঙুল, হ্যাঁ। আচ্ছা চুল কই, চুল, আর টিপ কোথায় পড়েছো, টিপ? আচ্ছা পা কই, এটা, আচ্ছা পেটু কই, পেটু, এই জামা তোলে না, জামা তোলে না, বলো অ আ আ, বাহ ভালো ছেলে। আর বাপি কই, বাপি, বাপির মা কই, বাপির মা, এইটা বাপির মা। ও তুমি চামচ দিয়ে কি করবে? ও সেই তো হাত দিয়ে খাচ্ছ। ঝাল লেগেছে, ঝাল, আহ ঝাল লাগলে কি করতে হয়, জল খেতে হয়? তুমি কি জল খাবে? খাবে না? খেতে হবে না। বাবা দোকান থেকে চলে এসছে এখন।
বলেছো আমরা বিকেলে বেরোবো।
হ্যাঁ বেরোবো। কিছু কি এনেছো তোমার জন্য, কি এনেছো দাও ওকে। এসি রিমোটের উপরে গরম পড়তে পারলো না তোর বাবা, হচ্ছে এসি রিমোটগুলো নিয়ে এসো।
না, গরম তো পড়েনি, বাইরে থেকে একটু ঘুরে।
তা বলে এসি চালানোর মতো গরম পড়েনি।
আমার বাপির গরম লাগবে, তাই না বলো? হ্যাঁ।
ও আবার এসির দিকে দেখছে। টমেটো গাছগুলো লাগিয়েছি, তাতে সব টমেটো হয়েছে। তার মধ্যে বাপি দুটো টমেটো তুলে নিয়েছে, একটা কাঁচা আর একটা পাকা। গরমে যেসব গাছ হয়েছে তার মধ্যে লঙ্কা গাছে লঙ্কা এসছে, অনেকগুলো লঙ্কা হয়েছে। দেখ তোর জন্যে, দে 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 দেখি কি এনেছে।
দই ঠিকিটা ভেঙে দিই।
আস্তে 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 সব।
অল্প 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 অল্প।
আজকে লাঞ্চ হটপট একদম খুব নর্মাল। ও মামা ফোন করেছিল, বড় মামা, কালকে কাঁথি যাবো, সেই জন্য কখন কি বেরোবো না বেরোবো সেই জন্য ফোন করেছিল।
কি বলছে? আর বিকেলে একটু ও বাড়ি যেতে হবে।
বিকেলে একটু বেরোবো, বিকেলে একটু ফাঁকা আছে, বিকেলে একটু বেরোবো, এখানে অনেকদিন ঘোরা টোরা হয়নি তাই একটু বেরোবো। আর বিকেলে দেখি তাহলে ওর দাদুর বাড়িতে ঘুরে আসবো। আর আমাদের ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম দিচ্ছে, সেটা রিপেয়ার করার জন্য লোক আসবে, সেটা দেখি কখন কি আসে। কালকে কালকে ভোর ভোর বেরোনোর চেষ্টা করব। দিদা চলে এসছে, দিদাকে যাবো, দিদা আগে চলে যাবে। কালকে ভোর ভোরবেলা বেরোবো, যাবো কাঁথি।
আর ওকে ভাত দিয়েছি আর ও বসে পড়েছে। ঝাল কিন্তু। দিদার হাত ধরে ডেকে আনো, বলো দিদা আসো। হুম, ও যেন ইয়ে করছে। এ বাবা, এবার ঘরে চ, ঘরে। এখন একটু ঘুরতে যাচ্ছি। ওকে সামনে বসিয়ে নিয়ে যাবে, হাওয়া লাগবে তো খুব, পিছনে বসিয়ে নেবো। আমাদের গন্তব্যে চলে এসেছি। গাড়ি থেকে নেমে গেছে। আপনি তাকাও। আর ওর বাবা তো চলেই গেছে। মানে এখানে আমাদের জমি আছে। হ্যাঁ হাম্বা, এখানে কত ছাগল। আর ওই যে রেল লাইন, ওই যে রেল লাইন। আসো আসো, দেখে দেখে আসো। এখানে হাওয়া হচ্ছে কি সুন্দর, পরিবেশটা পুরো একদম গ্রাম্য। যাওয়ার পালা, দেখি আর কোথায় যাওয়া যায়। বেরিয়েছি যখন একটু ঘুরে টুরে আসি। কোথায় চললি তুই? ও কিন্তু চলে যাচ্ছে।
বাপি
ছাগল বাচ্চাগুলো ধরতে যাচ্ছে তো, যাও তুমি।
চ, ছাগল বাচ্চাগুলো ধরতে যাচ্ছে তো। এই এই ধর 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 ধর। এ মা, এ লেগে যাবে, ও লেগে যাবে,
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
আর ধরবে না। হ্যাঁ, ও ও ও সে তাড়িয়ে তাড়িয়ে নিয়েই যাচ্ছে।
বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটা নিয়ে যাবি? একটা নিয়ে যাবি? একটা নিয়ে যাবি? হ্যাঁ বলে হ্যাঁ। বল খেলবে। চলো হয়ে গেছে, চলো চলো। কি মিষ্টি খাবি বল? তো আপেল মিষ্টি নেবো তোর জন্য। ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে। আমরা কখন বেরিয়েছি বলতো বাপি? সেই চারটের সময়। না না, চলো। খেলনা নিয়ে কোথায় আছে খেলনা, ঠিক তার দিদার কাছ থেকে বের করে নিচ্ছে।
ওখানে মশা কামড়িয়েছে।
করো, রাস্তা ফাঁকা করো, এই সরাও সরাও ওগুলো সর, দিদার হাতে দে, দিদার। গাড়িগুলো নিয়ে খেলছো? এ তোমরা দুজনে কি চা দিচ্ছে? দিদা দিদা চা দিচ্ছে? ও দিদা চা করছে ওখানটায়। ও
ওর ওয়াশিং মেশিন মনে হয় আজকে আসবে।
ও আজকের আসবে না, সন্ধ্যে সাড়ে ছটা হয়ে গেছে। নাও না,
আমি বৌদি কতবার করে জোর করছে তাই খাই না আমি।
পড়ে যাবে দাদা, পড়ে যাবে, পড়ে যাবে, যাচ্ছে যাচ্ছে।
শ্বশুর বাড়ি আসলে একটু খেতে হয়, শ্বশুর বাড়ি আসলে একটু খেতে হয়। হ্যাঁ বাপিকে দাও মা। না একটু নে বাবা, দাদু দিচ্ছে যখন একটু নে। কে এসছে বাপি? কে এসছে রে? এই কে রে?
ইয়ে ছেলেটা কোনো ঘুরে ইয়ে ছেলেটা
কে? দেখিনি,
কি কি
তোর সাথে ভাব করছে।
এই আস্তে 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 আস্তে।
ডিম ভাজা খাবে দাদা?
যা গরম পড়ছে। আপনি টাকা একটা ছবি তুলে দি, একটু আদর করে দে। হ্যাঁ একটু করে দে। হ্যাঁ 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 করে দে করে দে। কার চা? তোমার জামাই চা?
খাবো না আজকে।
আমি কিছু আনিনি, জামা কাপড় ওর কিছু আনি।
তো দাদা এনে দেবে, কি বকু দেবো?
দাদা বাড়ি গেলে আর আসবে না।
বাবা, হাত পাতির অবস্থা কি?
মশা কামড়ে কামড়ে অবস্থা হয়েছে।
গায়ে একটু।
আইসক্রিম, এসিটা চালিয়ে নাও গরম লেগে গেলে। হুম টাটা। যা
গেট তো খোলা নেই।
আপি টাটা, আমরা চলে যাচ্ছি, তুই থাক দিদার কাছে। হ্যাঁ টাটা। বাড়ি থেকে চলে এসেছি, এসে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে বাপিকে চেঞ্জ করে দিয়েছি, আমরাও সবাই চেঞ্জ হয়ে গেছি। বাপিকে জল টল খাইয়ে দিই। বাপি আর বাপির বাবা দুজনে বসে বসে এখন টিভি দেখছে। টাটা বাপি, হাই। লজ্জা পাচ্ছে। ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছিলো, এসে এক্ষুনি রিপেয়ার করে গেল সার্ভিস সেন্টার থেকে। দাদা চলে এসছে? হ্যাঁ আসেনি? ওই তো গাড়ি থেকে নামছে। লিও দেখছে যেখানে, ওখানে যা, দেখতে পাবি।
ওই ব্রাশটা খুব নোংরা।
যা।
ছেলে আমার তখন ব্রাশটা দিলি কেন?
দাদা গেঞ্জি দেখো, এটা বলছি ভুলে গেলাম আমি
হ্যাঁ হ্যাঁ
সেই গেঞ্জি।
গেঞ্জি গেঞ্জি।
ও
ঠাকুর দাদা এসছে, আনন্দে আর দাঁড়াতে পারছে না।
আয়রন করে পুরো স্কিন নষ্ট হয়ে
গাড়ি ওখান থেকে বেরোবে না।
বড় আয়রন গার্ড লাগিয়ে না, ফিল্টার এরকম লাগে, এরকম আয়রন না, তিনশো টাকা দিয়ে শুধু ভেতরের ফিল্টারটা শুধু পাতলা
তোর জন্য কি এনেছে?
কে বলবি?
আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে বিরিয়ানি। বাড়ি এসে ওর ইচ্ছে হলো যে একটু বিরিয়ানি খাবে, তা বাবা মার জন্য রুটি করেছি, রুটি তরকারি, আর আমাদের হচ্ছে বিরিয়ানি আর স্যালাড। বাপিও আমাদের সাথে খেতে বসে পড়েছে। ও বিরিয়ানির থেকে পেঁয়াজটাই বেশি পছন্দ করে।
করে গেল।
না ওরকম করতে নেই বাবা, আমি তো দিচ্ছিলাম। হ্যাঁ এটা হচ্ছে বড়দের আইসক্রিম আর এটা হচ্ছে বাচ্চাদের আইসক্রিম, ঠিক আছে? আজকের ডিনারটা আমরা আইসক্রিম।